আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। বেশ কিছু খাটের ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই একটি খাটের ডিজাইন, সুন্দর ডিজাইন, 100% আকাশমণি কাঠের মধ্যে খোদাই করা নকশা, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। এটা ছোট পাংখা বলি এটা আমরা, এটা বড় পাংখা। এইটা 100% আকাশমণি কাঠ, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট। এটা 2 ইঞ্চি কাঠের মধ্যে সেমি বক্স খাট। আপনারা যারা সেমি বক্স খাট এই শীতে নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন তারা খাটটি দেখতে পারেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে। যে ফার্নিচার বা খাটটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা আগেও বলেছি আমরা শুধুমাত্র আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি দোকানে, অন্য কোনো কাঠ দিয়ে কাজ করি না। সেই হিসেবে মিশ্রণ বা ভিন্ন কাঠের মিশ্রণ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু করার। তবে আবার বলে রাখি, এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। এইটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা এখান থেকে রেডিমেড ফার্নিচার বিক্রি করে থাকি, পাইকারি বা খুচরা বিক্রি করে থাকি। আপনারা যে যেভাবে নিতে আগ্রহী আমরা ইনশাআল্লাহ আমরা সেল দিতে পারবো। এছাড়াও আপনারা যারা পছন্দের ডিজাইন আছে তারা আপনারা চাইলে আমাদের ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে আমরা সেভাবে আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই খাটগুলো দাম, যে খাটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই খাটটি আপনাদের কাছ থেকে রাখবো হলো 15,500 টাকা। এই খাটটি 15,500 টাকা রাখবো। তো বাকি ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে। রেডিমেড খাটের মধ্যে অসম্ভব সুন্দর একটি খাট, অসম্ভব সুন্দর। সেক্ষেত্রে আপনারা এই খাটটি নিতে পারেন। আজ তাহলে যাচ্ছি, আবার সামনে ইনশাআল্লাহ আসবো।